আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ ইন্টারন্যাশনাল ট্রেনিং ইনস্টিটিউটের অ্যাডভান্স ল্যাব থেকে আপনাদের সাথে সংযোগ স্থাপন করছি। আজকে একটা বেস্ট টপিক আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে ছাত্রদের অবস্থানটা আমরা দেখে নিই। সবাই ভালো আছেন? Best training institute, sure? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা কে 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 এখনো মনে করছেন নিজেদেরকে আনসাকসেস? হাত তোলেন।
সবাই সাকসেস। সবাই সাকসেস।
হুজুর হাত তুলছিলেন নাকি? ব্যাচ মোটামুটি শেষ, আমরা শেষ পর্যায়ের ক্লাসগুলোতে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ সবাই কনফিডেন্ট। আজকে সুন্দর একটি টপিক আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমরা এখন বর্নিওতে আছি। বর্নিওর একটা নিউ ফিচার, যে ফিচারটা দেখলে আসলে আমাদের মন একদম শান্ত হয়ে যাবে। আমরা মাঝে মধ্যে অশান্ত হই না, কাজ করতে গিয়ে বিড়ম্বনায় পড়ি, ঠিক আছে কি না বেঠিক আছে। বর্তমান সময়ে গাইডলাইন ছাড়া মোবাইল ফোন সার্ভিসিং একেবারে অসম্ভব প্রায়। আর এখন আমরা আছি বর্নিও বিটম্যাপে। তো বিটম্যাপ সম্পর্কে আমাদের সবার একটা আবেগ আছে। বিটম্যাপ আমাদেরকে হারানো লাইনগুলো ফিরিয়ে নিয়ে আসার জন্য যথেষ্ট সহায়ক হিসেবে কাজ করে। আমরা একটা আইসি নিচে ফুটপ্রিন্টগুলো ক্যালকুলেশন করতে পারি, কোনটার সাথে কোন কম্পোনেন্টগুলো সংযুক্ত আছে। কিন্তু আজকে যে ফিচার্সটা আমি নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, এটা আপনার কাজকে যে আরও কত সহজ করবে এটা হচ্ছে ভাষায় প্রকাশ করা যাবে না। নতুন একটা ফিচার, সেটা হচ্ছে বর্নিওর যখন বিটম্যাপ আমরা দেখব, ধরেন এখানে একটা সিমের চেম্বার আছে না, সিম ওয়ান টু এবং এসডি কার্ড সব একসঙ্গে আছে এখানে। তো হতে পারে যে সিমের লাইন পাচ্ছে না, সিমের লাইন পাচ্ছে না। আর আমরা কি করছি যে আমরা সিম চেম্বার তুলে অথবা চেম্বারের মধ্যেই যে আমাদের অ্যান্টিনাগুলো আছে, পিনগুলো আছে, এগুলোকে আমরা জাস্টিফিকেশন করছি যে এখানে ভ্যালুগুলো সঠিকভাবে আছে কিনা। এখন কিছু ভ্যালু আমি পাচ্ছি, যে ভ্যালুগুলো সঠিক না বেঠিক এটা আমি ক্যালকুলেশন করতে পারছি না, ঠিক না? যেমন একটা আইসি তুললাম আমরা, ধরেন এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিটটা তুলে ফেলেছি, তুলে ফেলার পরে আমরা রিভলভ করেছি, লাগিয়েছি, এরপরেও কাজ করছে না। এখান থেকে তো অনেকগুলো লাইন বের হয়, রাইট? সিপিইউ থেকে ইএমএমসিতে যে লাইন যায়, কমান্ড যায় বিভিন্ন সেকশনে। তো এখন এখানে যে লাইনগুলো আছে, এখানে লাইনগুলোর মধ্যে আমরা দেখছি ব্রাউন কালার যেগুলো, এগুলো হচ্ছে পজিটিভ, আর এখানে যেগুলো হচ্ছে ব্লু কালার সেগুলো হচ্ছে এনসি, আর এটা যেটা ব্ল্যাকের কাছাকাছি অ্যাশ কালার গ্রাউন্ড। আচ্ছা, এটা তো আমরা জানি। এই পজিটিভ লাইনগুলো যখন আমরা চেক করি তখন দেখা যায় যে পজিটিভ লাইনগুলো ভিন্ন ভিন্নভাবে আমাদেরকে রিডিং শো করছে, কিন্তু জেনারেলি রিডিংগুলো কোনটা পারফেক্ট সেটা আমরা বুঝতে পারছি না। এখন প্রত্যেকটা পয়েন্টেই আমাদের ডায়োডা ভ্যালু এখানে ইনক্লুডেড করে দেওয়া হয়েছে। দেখেন, আমি এই ফুটপ্রিন্টে যদি ক্লিক দেই তাহলে এখানে একটা লেখা আসে, এই লেখাতে দেখেন প্রথমে লেখা আছে component U one zero five, ঠিক আছে? You one zero five কি আইসির যে আইসির যে পার্ট নাম্বারটা সেটা বলছে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছি যে নেট নেম। আচ্ছা, তারপরে হচ্ছে ফুটপ্রিন্ট, ফুটপ্রিন্ট নাম্বার হচ্ছে এ এ সেভেন, আর পিন নাম্বার হচ্ছে ফোর সেভেন্টিন। আর নিচে আছে ডায়োডা ভ্যালু, ডায়োডা ভ্যালু হচ্ছে ও এল, এখানে কোনো ডায়োডা ভ্যালু নাই, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা আসি, দেখেন আরও একটি, এখানে কি লেখা আছে dioda value zero point four three nine, বুঝে গেছে? আবার দেখো এখানে আমরা কিছু কম্পোনেন্ট পাচ্ছি, এটা ক্যাপাসিটারটা, তা আমরা যদি এখানে ক্লিক দিই, এখানে হচ্ছে zero point six eight six, ছয়শো ছিয়াশি আমাদের এখানে ভ্যালু দেখাবে ডায়োড মোডে। আচ্ছা, আমরা দেখা যাক যে সিমের লাইনটা চেক করি। সিমের লাইনের জন্য এখানে একটা পজিটিভ লাইন আছে, এটা হচ্ছে সুইচিং, ঠিক আছে? সিম যে ঢুকে যাওয়ার পরে সুইচিংটা হয়, তো সুইচিংয়ের লাইন আমরা কি পাচ্ছি এখানে? এখানে দেখাচ্ছে যে ছয়শো ছয়, তার মানে এখানে আমরা যদি অ্যারাউন্ড ছয়শো ছয়ের মতো ভ্যালু পাই তাহলে এটাকে আমরা ওকে ধরবো। আর মিটারের ব্র্যান্ড বিশেষে ভিন্ন ভিন্ন ভ্যালু দেখাইতে পারে, সেখানে আমাদের উনিশ বিশ অথবা আঠারো বিশ এরকম পার্থক্য থাকবে সবসময়ের জন্য। আবার এখানে আমাদের সিমের লাইনগুলো, প্রত্যেকটা লাইন, এই সিমের লাইনটা হচ্ছে রিসেট, সিম ওয়ানের রিসেট, এখানে আমরা দেখতে পাচ্ছি ছয়শো বিরাশি। এরপরে আরও একটা লাইন চেক করি, এটা হচ্ছে সিম ওয়ান ক্লক, ক্লকের ভ্যালু হচ্ছে ছয়শো চুরাশি। তারপরে এটা হচ্ছে এনএফসি, আমরা সিম ওয়ানের দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে ওএল, যেটা হচ্ছে এনসি হয় না, সেটা হচ্ছে এটা। এখানে দেখাচ্ছে আমাদের সিম ওয়ান সিরিয়াল আইও, এটা হচ্ছে ইনপুট আউটপুট, তার মানে কি ডাটা, সিমের যে ডাটা সেটা, এই ডাটা লাইনে কত দেখাচ্ছে এখানে ছয়শো বিরাশি, নাইস না? আচ্ছা, যদি কখনো দেখেন যে আপনার স্পিকার ওয়ার্ক করছে না অথবা কোনো ক্যামেরা কাজ করছে না, আপনি ক্যামেরাটা চেক করে নিলেন, ক্যামেরা ওকে আছে, তাহলে ক্যামেরা বেজ যেটা রয়েছে বেজের মধ্যে এই ভ্যালুগুলো সঠিক আছে কিনা এই বিট ম্যাপ থেকে আমরা বের করতে পারছি। ক্লিক, এখানে চারশো পঞ্চান্ন ডায়োড ভ্যালু থাকবে আপনার, এখানে পাঁচশো পঁয়ষট্টি ডায়োড ভ্যালু, এখানে এখানে পাঁচশো পঁয়ষট্টি, এরপরে এরপরে হচ্ছে পাঁচশো ষাট, এরপরে পাঁচশো ষাট, ঠিক আছে না? তাহলে এখানে ডায়োড ভ্যালু থাকবে ওএল, এখানে কোনো ভ্যালুই নাই। কারণ কি? কারণ হচ্ছে যে নর্মাল মোডে এটা কোনো কোনো কম্পো কোনো আইসির সঙ্গে সংযুক্ত হয়নি, এখানে কম্পোনেন্টের সঙ্গে লাইনটা সংযুক্ত হয়েছে। এই হচ্ছে বিষয়। কতটা মজার বিষয় ছিল এটা। আচ্ছা, আমরা এখানে স্পিকারের লাইন দেখছি, আচ্ছা, এখানে যে R E C recording, sorry receiver, R E C receiver plus, এটা হচ্ছে রিসিভার মাইনাস। তো মাইনাসে আমাদের এখানে দেখাচ্ছে নয়শো সাতাশ এবং দুটো সেম থাকার কথা, আমরা দেখতে পাচ্ছি নয়শো সাতাশ। স্পিকারের লাইনে যখন আমাদের খুব বেশি পার্থক্য হবে রিডিংয়ে, তখন বুঝতে হবে যে এখানে প্রবলেম হয়ে গেছে। এই হচ্ছে বিষয়। তো বর্নিওকে আমরা thank you জানাই যে বর্নিও ডে বাই ডে তাদের software গুলোকে এতটাই ডেভেলপ করছে যে টেকনিশিয়ানরা অনেক কিছুই হয়তো কল্পনা করছে না যে আমাদের প্রাপ্তির জায়গাটা, আমরা কোনো কিছু দেখা গেছে যে আমরা স্বপ্নও ভাবিনি সেটা আমরা পাচ্ছি, তাই না? তো এই ধরনের software এর জন্য আমাদের কাজগুলো সহজ হয়েছে এবং সুন্দর ফিচার্সের জন্য বর্নিওকে আমরা thank you জানাচ্ছি। আর যারা আমাদেরকে এতক্ষণ ভিডিওতে দেখলেন, এই নতুন ফিচার্স দেখে আপনাদের ভালো লেগেছে কিনা এবং এটা আমাদের জন্য কতটুকু উপকার আসবে, নতুন নতুন কি বিষয়গুলো ইনক্লুডেড করলে আপনাদের জন্য সুবিধা হয় সে বিষয়গুলো কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।